নামখানার মুড়িগঙ্গা নদীতে ডুবে যাওয়া বার্জকে এখনো পর্যন্ত তোলা সম্ভব হলো না। নদীতে ভাসছে ছাই এবং তেল, দূষণে মাছের ক্ষতি হওয়ার আশঙ্কা। গত 16 তারিখ রাতে দক্ষিণ 24 পরগনা জেলার হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ সংলগ্ন মুড়িগঙ্গা নদীতে হঠাৎ করে ডুবতে শুরু করে বাংলাদেশের বার্জ। মেদিনীপুরের কোলাঘাট থেকে ছাই ভর্তি করে নিয়ে বাংলাদেশে যাওয়ার সময় মুড়িগঙ্গা নদীতে এই অঘটন ঘটে। জাহাজে থাকা আটজন নাবিককে উদ্ধার করে স্থানীয় আরেকটি বাংলাদেশের জাহাজ। দেখতে দেখতে 6 দিন কেটে গেলে এখনও পর্যন্ত ওই ছাই ভর্তি বার্জটিকে তুলতে না পারায় আতঙ্কে ভুগছে এলাকার মৎস্যজীবীরা। এমনকি এই ডুবন্ত বার্জের উপরে কোনো আলো দিয়ে সিগন্যালের ব্যবস্থাও করা হয়নি, যার ফলে রাত্রে চলতে গিয়ে আরও কোনো বড় বিপদ ঘটতে পারে এই জাহাজে ধাক্কা লেগে। অন্যদিকে জাহাজে থাকা তেল এবং কোলাঘাটের ছাই জলের সঙ্গে মিশতে শুরু করেছে, যার ফলে এই নদীতে দূষণ ছড়াবে বলে মনে হচ্ছে স্থানীয় বাসিন্দা এবং মৎস্যজীবীরা। প্রচুর পরিমাণে মাছ মরে যাওয়ার আশঙ্কা রয়েছে। যত তাড়াতাড়ি সম্ভব বার্জটিকে তুলে নেওয়ার আর্জি এলাকাবাসীর। ডুবন্ত বার্জ থেকে ঢিল ছোড়া দূরত্বে বাংলাদেশি জাহাজে ডুবে জাহাজের আটজন নাবিক ও কর্মী কবে বাড়ি ফিরবে তাই নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন। তবে জাহাজের এক এজেন্ট নির্ধারিত কর্মী জানিয়েছেন, জাহাজ থেকে ছাই বস্তায় করে তুলে নেওয়া যাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই ছাই খালি না করা পর্যন্ত জাহাজটি তোলা সম্ভব নয়। এখন দেখার কবে ছাই খালি হয় এবং জাহাজটি উদ্ধার হয়।
এই যে যখন আপনারা বুঝতে পারলেন আপনাদের একটা বিপদ আসছে, ওই মুহূর্তে আপনারা কি বার্তা দিলেন? আশেপাশে আপনারা কিভাবে জানালেন যে আমাদের এই জাহাজটা ডুবে যাচ্ছে?
আশেপাশে জানাচ্ছি বলতে আমাদের যে ক্যারিয়ার আছে তাদেরকে আমরা সর্বপ্রথম ফোন করলাম। ফোন করে জানাচ্ছি যে এই বিষয়ে যে আমাদের জাহাজে যেরকম ড্রাফট ছিল তার থেকে আস্তে আস্তে মানে ড্রাফট বৃদ্ধি পাচ্ছে। তো তাদের জানানোর পর তারা পদক্ষেপ নিয়েছে যে আপনারা যে কোনো প্রকারে জাহাজটা চড়ায় নিয়ে আসেন। তো আমরা তাৎক্ষণিক নোঙর মানে তুলে তারপরে ইঞ্জিন স্টার্ট করে এই নামখানার চড়ায় নিয়ে আসি। চড়ায় নিয়ে আসার পরে যখন ভাটায় শুকিয়ে যায়, শুকানোর পরে আমরা ছিদ্র খোঁজাখুঁজি করি যে কোথা থেকে মানে পানিটা ঢুকে মানে ড্রাফটটা বৃদ্ধি পাচ্ছে। না পাওয়ার কারণে তখন দেখি যে সুলতান সানজার জাহাজ আমাদের পাশে আসে। পাশে আসার পরে আমরা বিপদ মুখে কোনো কিছু বুঝতে না পারিয়া তখন আমাদের প্রয়োজনীয় যত কাগজপাতি, যত সরঞ্জাম ছিল তা নিয়ে আমরা সুলতান সানজার আসি।
তো আপনারা কোথায় থেকে এই যে জাহাজে করে কি আনছিলেন?
আমরা ব্যান্ডেল থেকে জাহাজ থেকে মানে ফ্লাই অ্যাশ লোড করে তারপর নিয়ে আসছি।
এটা আপনারা কোথায়, বাংলাদেশে যান?
হ্যাঁ, বাংলাদেশে।
তো এটা কত পরিমাণে যে ছাই ছিল?
724 টনের মতো ছিল।
কত টন? 724 টন।
এর আগে একটা জাহাজ নূরপুরের কাছে ডুবেছিল। এরকম বেশ কয়েকটা জাহাজ আপনাদের ডুবে যাচ্ছে। এটা কি যান্ত্রিক গোলযোগের জন্য না রিপেয়ারিংয়ের সঠিক তত্ত্বাবধানের অসুবিধার জন্য?
না, এই বিষয়ে বলা যাবে না, কারণ এই বিষয়ে আমাদের অতটা আইডিয়া নাই।
ধারণা নেই।
হ্যাঁ।
তো এখন এ কদিন আপনাদের খাওয়া দাওয়ার দিক দিয়ে কারা দিচ্ছে?
আমাদের কেরিয়ার দিচ্ছে আর কি, মালিক জানা দিচ্ছে কেরিয়ার থেকে, কেরিয়ার আমাদের সম্পূর্ণ মানে যতটা সম্ভব লাগে হেল্প করতেছে।
আপনারা এখানে মানে উপরে উপরে বা এই ধরনের গিয়ে কোনো কেনাকাটা করতে পারছেন না?
না না, হ্যাঁ,
তাহলে তো অসুবিধা হচ্ছে।
আমাদের আগের থেকে নামা নিষেধ আর কি।
আমাদের নামাটা মানেই নিষেধ।
এটা আগের থেকে আমাদের।
মানে সামুদ্রিক আইনে আপনারা জাহাজ থেকে নামতে পারবেন না।
নামতে পারবো না, হ্যাঁ।
কি নাম?
কি নাম আপনার?
মোহাম্মদ সুজন ইসলাম, বাড়ি বাংলাদেশ, বরিশাল জেলা থেকে।
কতজন ছিলেন আপনারা এই জাহাজে?
আমরা ছিলাম টোটাল 8 জন স্টাফ।
বলতে পারলেন যে ঘটনাটা ঘটেছে?
16 তারিখে বেলা আনুমানিক 2টার সময় আমাকে জানাই যে আমাদের মানে আমাদের যে ক্যারিয়ার, বাংলাদেশ ক্যারিয়ার এবং ইন্ডিয়ান ক্যারিয়ার মাধ্যমে জানতে পারি। ওরা আমাকে জানায় যে সোহান মারুত নামে একটা জাহাজ নাকি ড্রাফট বাড়তেছে। আমাকে বলে যে আপনি ওই জাহাজটার গায়ে যান। পরে আমি ওই জাহাজটার গায়ে যাই। পরে ওখানে আমরা এক বাটা থাকি, জাহাজটা অনেক কাজ হয়ে যায়। তারপরে যখন জোয়ার দেখি যে ওই জাহাজ আর বাঁচার সম্ভাবনা নেই, তা তখন আমরা কি করি, ওই জাহাজের স্টাফগুলো আমরা নিয়ে চলে আসি।
এটা এখন রেখেছেন আপনি?
হ্যাঁ, তো এখন ওরা আমাদের জাহাজে আছে।
এদের খাওয়া দাওয়া থাকা কীভাবে চলছে?
ওদের খাওয়া দাওয়া যে আমাদের এখানে যে ইন্ডিয়ান যে এজেন্ট আছে ওরা ব্যবস্থা করে দিচ্ছে।
আচ্ছা, এরা কি নিচে নামতেছে এই বা ইন্ডিয়ান জায়গায়, ভারতীয় বর্ষ জায়গায়?
না, আমাদের তো এখানে নামা নিষেধ।
তারপরে?
এখানে আপনার সব যাদের লোকেরই নামা নিষেধ, মানে যত যা প্রয়োজন হবে ওরা আমাদেরকে দিয়ে যাবে।
এজেন্সি আপনাদের দিয়ে যায়?
এই যে জাহাজটা কবলে পড়েছে, এখানে কি এনাদের নিয়ে আপনি এখনো থাকবেন এখানে?
এখন যতদিন আমাকে থাকতে বলবে, যতদিন এজেন্ট যেভাবে যা বলবে সেভাবে চলা লাগবে, ব্যবস্থা করে সেভাবে তোমার রাখতে হবে।
বর্তমানে রয়েছে?
বর্তমান রয়েছে আমাদের।
আর ওই জাহাজটার দিকেও নজর রেখেছে?
ওটা আমরা খেয়াল রাখছি যে বাইরে কোনো লোকজন আসে কিনা বা কিছু করে কিনা।
প্রশাসন নজর দিচ্ছে না, ভারতীয় প্রশাসন?
প্রশাসন তো তাদের দায়িত্ব তারা পালন করতেছে, তারা তাদের ডিউটি করতেছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শুকুর মোল্লা।
আপনি কোন
মোহাম্মদ?
আমি বাজার মাস্টার।
বার্জের নাম?
সুলতান চন্দ্র।
সুলতান মাস্টার। কি নাম বললেন আরেকবার?
শুকুর মোল্লা, মোহাম্মদ শুকুর মোল্লা।
ঠিক আছে।
ঠিক আছে।
এই যে এখানে জাহাজটা বেশ 17 তারিখ থেকে আছে, এই 17 তারিখ থেকে থাকার ফলে কি ধরনের অসুবিধা হচ্ছে এলাকায়?
এই জাহাজটি থাকার ফলে আমাদের নৌকো চলাচলের অসুবিধা হচ্ছে। এখানে যদি ওয়েদার খারাপ হয় তাহলে আরও তো বেশি অসুবিধা হয়ে পড়বে। কেন আমরা নৌকো কন্ট্রোল করতে আমাদের নৌকোতে যে কোনো মুহূর্তে থাকতে হয়, কেন আমরা এখানে মাছ ধরি। আমাদের এখানে এই জাহাজটি ডুবে যাওয়ার কারণে মাছেরও ক্ষতি হচ্ছে। তাই আপনাদের সকলকেই বলছি, সরকারকেই বলছি যে খুবই তাড়াতাড়ি এইটা তুলে নেওয়ার ব্যবস্থা করুন।
এখানে সিগন্যালের কি অবস্থা?
এখানে সিগন্যালের কোনো অবস্থান নেই যদিও, তো আপনাদের এইটাই বলবো যে একটু সিগন্যালের কিছু ব্যবস্থা করে দিন খুবই তাড়াতাড়ি, কেন যেহেতু যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে।
কি নাম আপনার?
শিবদাস।
শিবদাস?
দাস।
ও, শিবপ্রসাদ দাস।
শিবপ্রসাদ।